প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের কারণগুলো কনসার্নগুলো আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচনের সুদৃশ সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি সেই বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলেছি আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে ওই একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐকমত্য হবেই সব দলগুলোর সমস্ত দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরেই সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐক্যমত হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে প্রস্তাবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেটলাইন আমাদের দেননি তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান এই কথা তিনি আজকে আবার বলেছেন আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই আরো পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাটআউট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে আমরা আবার আপনাদের সামনে আসব। আলোচনা করে দলের সঙ্গে দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে ডিসেম্বর থেকে জানুয়ারি না জুন এটা ডিসেম্বরের কথাই বলা হয়েছে তিনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন আমরা এই কথাটা পরিষেকরা বলেছি যে আওয়ার কাট অফ টাইম ইস আছে আমরা যে বললাম আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দর্ঘর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত ঠিক স্যার আপনি গত দশ তারিখে দশের হয়েছিল এই প্রশ্নের সঙ্গে সেক্ষেত্রে বেরিয়ে আসতে বলেছেন যে আলোচনা আপনারা আশ্বস্ত হয়ে থাকেন কিন্তু আজকে বোধহয় সন্তুষ্ট নয় এই বিষয়টা আসলে আলোচনাকে একটা পরপর্শ হয় না ঠিক এক কথায় বলতে পারি যে একই প্রশ্নের কেন এখনভাবে নিচ্ছেন স্যার একই যে প্রশ্ন প্রশ্ন অনেক বিষয় আলোচনা হয়েছে এটাই ছিল মুখ্য বিষয় ধন্যবাদ সালামু আলাইকুম